নাচটা মাথা পায়রা লং সাইজ, দাম মাত্র তিনশো টাকা। কালো দানা গিরিবাজ পায়রা, নতুন বছর নতুন চমক। বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি নতুন বছরে নতুন ভিডিও নিয়ে। নতুন বছরে জমে উঠেছে মগরাহাট। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেক দিন ধরে ভিডিও দিইনি সেই ক্রিসমাসের আগে থেকে। আর তোমরা একটু জানো যে ক্রিসমাস চলছিল, এর মধ্যে আমি কমিউনিটি পোস্ট করেছিলাম যে মেরি ক্রিসমাস অল। তো সেসব নাই, পরে বলছি তোমাদের। মানে ক্রিসমাস তো ধরো চলেই গেছে, নতুন বছরে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, এক এক করে পায়রাগুলো সব তোমাদের দেখাবো যে পায়রা কেমন কী এসছে, দাম নতুন বছরে পায়রার দাম কেমন চলছে, আর তোমরা এলে কি তোমরা এলে কি ভালো পায়রা পাবে, সব তোমাদের বলবো বিস্তারিত ভিডিওর মধ্যে। প্রথমে তোমাদের একটা কালো দানা চোখের একটা সিয়া নট দেখাচ্ছি, ম্যাডাস পায়রা, এ সরি মাদা পায়রা আছে, দাম বলছে পাঁচশো টাকা, বার্গেনিং চলবে এর ওপর। এখন তোমাদের বন্ধুরা বেশ কিছু জিরিয়া পায়রা দেখাচ্ছি, লাল জিরিয়া পায়রা আছে একটা দাদার কাছে, দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো আমি, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, পাঁচশো টাকা পিস বলছে, মোটামুটি এক জোড়া হাজার টাকা পড়বে, হাজার টাকা বলেছে। দাদার সঙ্গে কথা বলেছি আমি, দাদা বললো যে সাত আটশো টাকা হলেও দিয়ে দেবে, মোটামুটি সাতশো টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে, এর চেয়ে কমে তোমরা পাবে না। আর দাদাকে বললাম দুটো ধরে দেখাতে, দাদা দুটো ধরেও দেখাচ্ছে, দেখলে তোমরা বুঝতে পারবে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। দাদাকে অনেক রিকোয়েস্ট করলাম। আর বেশ কিছু দাদার এই খাঁচার মধ্যে শুধু জিরিয়া পায়রা আছে। তো যারা যারা ভিডিওটা দেখছো এখন কন্টিনিউ তোমরা দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর যে পাটটা যে জিরিয়া পায়রা আছে ওটাও তোমাদের দেখাবো, একটা বেবি পায়রা আছে ওটাও দেখাবো, একটা পাটটা আছে ওটাও দেখাবো, আর দাম সব বলে দেবো। প্রথমে তোমাদের যে দুটো দেখাচ্ছে দাদা, এই দুটো বলছে হাজার টাকা, হাজার টাকা বলছে, এবার সাতশো টাকা হলে দিয়ে দেবে, এর কমে দেবে না বন্ধুরা। সাতশো টাকায় জিরিয়া পায়রা মানে মোটামুটি তোমরা নিতে পারো, যাদের পছন্দ তোমরা মগরাহাটে এসে কি এই দাদার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে নিতে পারো। বেশ কিছু ভালো ভালো পায়রা আছে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। দাদার নাম্বারটা আমি বলতে বলেছি, দাদা বলেছে, আর নাম্বারটা স্ক্রিনে শো করছে, দেখো, তোমরা কল করে কল করে কথা বলে নেবে। দাদা ডেলিভারি করবে না, কিন্তু মগরাহাটে এসেই তোমাদের নিতে হবে। আর এখন তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো বেবি পায়রা বলতে পারো, জিরিয়া লাল জিরিয়া বেবি আছে, খুব সুন্দর হবে পায়রাটা। এই পায়রাটা বলছে চারশো টাকা, এবার বার্গেনিং চলে একশো টাকা কমবে। একটা পাট্টা আছে, পাট্টা পাট্টা পায়রাটা বলছে পাঁচশো টাকা, ওটা বার্গেনিং করলে মোটামুটি ওটাও তোমরা শ তিনেক টাকা তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, এরকম হবে না বন্ধুরা। তো আমি ডাইরেক্ট তোমাদের দামটা বলে দিচ্ছি, বার্গেনিং করলে কত কমবে, বাচ্চাটা একশো টাকা কমবে। চলে এসেছে বন্ধুরা লালদার খাঁচার কাছে, অনেক দিন পর মগরাহাটে এসেছে সেই ক্রিসমাসের আগে। আর এই এসে ভিডিও করছি, লালদার খাঁচার ভিডিও করছি। এই যে পাট্টা পায়রাগুলো তোমরা দেখছো আটশো টাকা পেয়ার বলছি, লালজিরি আছে, অরিজিনাল লালজিরি। আর ভিডিও আমি লালদার ফোনে দেখেছি, প্লাস এই হচ্ছে তাদের বেবি, একদম পাট্টা আছে, বলছে লং সাইজে হবে, আর জিরিয়া কাটবে না কাটলে গ্যারান্টিও দিচ্ছে না। লালদাকে তোমরা সবাই চেনো। আর এক জায়গায় বসে, মানে মানে হাটের চিরস্থায়ী ব্যবসায়ী বলতে পারো, সবসময় হাটে তোমরা পেয়ে যাবে এলে। তো ওই ওই হিসাবে দাদা গ্যারান্টি দিচ্ছে যে তোমরা নিয়ে যেতে পারো। এই পেয়ারটা দেখছো আটশো বলেছে, এবার ছশো হলে দিয়ে দেবে বন্ধুরা। ডাইরেক্ট তোমাদের ক্লিয়ার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। অনেকে বলে যে কত কমবে কত কমবে, ছশো টাকা হলে দিয়ে দেবে। দাদাকে আমি জিজ্ঞেসও করেছি, ছশো টাকা হলে দিয়ে দেবে। আর নিচে দেখে নাও কালশিরা আছে, একটু কালশিরা কালশিরা পায়রা আছে, কালশিরা যে পায়রাটা বলছে যেটা আছে কালশিরা, সামনের কালশিরাটা, কালশিরা পায়রা তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা পিস আছে। আর একটা লাল চাপকা মতো, লাল চাপকা ছিল, ওটা পাঁচশো টাকা আছে, ওটা চারশো টাকা আসবে। আর সামনে দেখে নাও ফুলশিরা আছে, মুক্কি পায়রাটা বলছে পাঁচশো টাকা, আর ফুলশিরাটা বলছে তিনশো টাকা, তো মোটামুটি কমই আছে। আমিরদার খাঁচার কাছে এসেছি বন্ধুরা, আমিরদার খাঁচার কাছে এখানে এক পেয়ার ভালো কালশিরা পায়রা আছে, কাঠলাল আছে, সব বলবো। আর দামও দামও তোমাদের কত কী আছে সব বলে দেবো। যে পায়রাটা তোমরা দেখছো, কাঠলাল যে পেয়ারটা দেখছো, কাঠলাল পেয়ারটা আমি তোমাদের সামনে থেকে দেখাবো। এটা হচ্ছে মানে পেছন দিক থেকে ভিডিওটা করছি, এবার তোমাদের সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখে নাও। অরিজিনাল কাঠলাল আছে। নটটা তো খুবই পছন্দ হলো আমার, কারণ নটটা আমি হাতে ধরেও দেখেছি, তখন ভিডিওটা করিনি। এটা হচ্ছে মাদাটা, আর ওই সামনেরটা হচ্ছে নর, একদম এক পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড, প্লাস বাজিও আছে। এই যে পেয়ারটা তোমরা দেখছো হাজার টাকা বলছে, আটশো টাকা লাস্ট হবে, হাজার টাকা বলছে, আটশো টাকা লাস্ট হবে। আর এপারে যে কালশিরা পেয়ারটা আছে, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে নটটা, দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে পেয়ারটা, এটা বলছে সাতশো টাকা পেয়ার বলছে, লাস্ট বন্ধুরা ছশো টাকা হবে, ছশো টাকা লাস্ট হবে, দেখতে পাচ্ছ। সামনেরটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে পেছনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে নর আছে। আর এপারে যে আবলুক, আবলুকটা দেখছো, আবলুক পেয়ারটা বলছে পনেরোশো টাকা, বার্গেনিং চলবে, পনেরোশো টাকা পেয়ার বলছে, একদম খুব সুন্দর কোয়ালিটির আছে, ডানা ভাইব্রেশনও আছে, পনেরোশো টাকা পেয়ার বলছে, বার্গেনিং চলবে, এক দুশো টাকা কম হবে। দাদাকে জিজ্ঞেস করেছি এক দুশো টাকা কম বললো, কম হবে বললো। এটা কিন্তু আমিরদার পায়রা নয়, এটা হচ্ছে অন্য একটা দাদার পায়রা। এখন তোমাদের যে পায়রা দুটো দেখাচ্ছি, এই এই যে ভাইটা যে পায়রা পায়রা দুটো দেখাচ্ছে, যে ভাই, এই ভাই হচ্ছে আমাদের ওখানেই থাকে, মানে আমাদের এই হোটোরেই বাড়ি। তো বেশ কিছু ভালো, বেশ কিছু বলবো না, অনেক পায়রা সেল হয়ে গেছে। এই দুটো পায়রা ছিল, তাই ভাইকে রিকোয়েস্ট করলাম দেখানোর জন্য, দেখাচ্ছে। একটা হচ্ছে একটু জিরিয়ার ওপরে আছে, কালো জিরিয়ার ওপরে, এটা হচ্ছে নর আছে, আর একটা হচ্ছে মাদা আছে। আর কত কী দাম আছে সব তোমাদের বলবো। প্রথম তোমরা দেখো, বাজির পায়রা প্লাস ওড়া আছে, চার ঘন্টা প্লাস ওড়া আছে, প্লাস বাজির পায়রা। কারণ আমি চিনি ভাইকে, ভাইকে চিনি, ভাই হচ্ছে পায়রা ওড়ায়, যে কটা পায়রা আছে সব কটা পায়রা হচ্ছে ওড়ানো পায়রা, ডানা দেখে তোমরা বুঝতে পারছো। আর এগুলো হচ্ছে বাড়ির পায়রা, হাট কালেকশন না কিন্তু বন্ধুরা, এগুলো এগুলো হচ্ছে বাড়ি থেকে ওড়া দেখে কিনে আনা। ভাইয়ের একটু প্রবলেমের জন্য সেল করে দিচ্ছে। বেশ কিছু পায়রা আছে, বেশ কিছু পায়রা ছিল বন্ধুরা, সেল করে দিয়েছে। আর এই দুটো আমার চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদেরও দেখায়। এই যে জিরিয়ার যে নটটা দেখছো, এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে বন্ধুরা মাদিটা। মাদিটা বন্ধুরা আরও সুন্দর, মাদিটা কিন্তু জিরিয়া পায়রা না, বেলে পায়রার ওপরে আছে, সুন্দর পায়রা, আর বাজি আছে, বাজি আছে সঙ্গে ওরাও আছে, খুব সুন্দর কোয়ালিটির। যতক্ষণ না তোমরা হাতে ধরে দেখবে বুঝতে পারবে না, একদম ছোটো ছোটের পায়রা। পেয়ারটা বলেছিল নশো টাকা, ভাইকে ডাইরেক্ট আমি জিজ্ঞেস করেছি যে ক টাকা, কত টাকা হলে তুই দিবি, ভাই বললো ছশো টাকা হলে দেবে, এর কমে দেবে না। আর নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, যারা নেবে একটু কল করে নেবে, কারণ তিনশো টাকা পিসে বেলে পায়রা, চার ঘন্টা প্লাস ওরা কেউ দেবে না। আর বাড়ির পায়রা গ্যারান্টি সহ তোমরা পাবে। ডানাটা ডানাটা একটু চাঁচা আছে বেলে নয়, বেলে মাদাটা, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। কোয়ালিটি বন্ধুরা খুব সুন্দর আছে, নিলে তোমরা ঠকবে না, কারণ বাড়ির পায়রা এগুলো কিন্তু এগুলো হাট কালেকশন না, ডিম বাচ্চার গ্যারান্টি সহ তোমরা পাবে। তোমাদের একটা জিরিয়া, সরি জিরিয়া বলছি, একটা তোমাদের নাজরা পায়রা দেখাচ্ছি। নাজরা পায়রা আছে, কত পোজমানা দেখো, নাজরা মাদা পায়রা আছে, হাতে বসে আছে, কত পোজমানা দেখো। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দাম মাত্র তিনশো টাকা, যারা নেবে বাই করে নাও, কারণ এসব পায়রা এত পোজমানা পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাড়ির পায়রা, এরকম পায়রা তোমরা পাবে না। দা ভাই ভাই বলছি সরি, দাদা হচ্ছে, দাদা নিজে বলছে যে যে নেবে তার হাতে নাকি এরকম বসে থাকবে, মানে এতটাই গা পোষা আছে। তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো, দাদা নাম্বারটাও বলছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কল করে নিতে পারো। দাম মাত্র তিনশো টাকা আছে, এর কমে কী হবে বলো? তিনশো টাকা একটা ধাড়ি নাজরা পায়রা, কত সুন্দর দেখতে পাচ্ছ, লং সাইজ পায়রা আছে, দারুণ কোয়ালিটির পায়রা আছে।
আরও একটা দাদার খাঁচার কাছে এসেছি। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে কালা সবুজ পায়রা আছে। কালা সবুজ পায়রা, কালা সবুজ পায়রাটা বলছে দেড় হাজার টাকা পিস। দামটা একটু বন্ধুরা বেশি বলছে, এবার বার্গেনিং এর উপর চলবে, জানি না কত কী কমাবে, দাদার সঙ্গে আমি বার্গেনিং করিনি। আর এই যে লক্কাটা আছে, লক্কাটা বলছে চারশো টাকা বলছে। লক্কার দামটা বন্ধুরা ঠিকই আছে, পাট্টা পায়রা আছে, লক্কা পায়রা, ফেন্সি পায়রা চারশো টাকা বলছে। এবার একশো টাকা এর থেকে কম বেশি হয়ে যাবে, কিন্তু কালা সবুজ যে মাদাটা আছে দামটা মনে হচ্ছে একটু বেশিই বললো, দেড় হাজার টাকা বলেছে, একটু কম বেশি হবে, একটু কম বেশি হবে। ওপারেও একটা দারুণ পেয়ার আছে, ইউনিক কালার আছে, কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। এটা ঠিক উদা ছাপকা বলে, উদা ছাপকার ওপরে আছে। আর কালোটা হচ্ছে ওটা একটু জিরিয়া ছাপকার ওপরে আছে। মানে যারা, আমি ঠিক অ্যাডজাস্ট করলাম যে নামটা, মানে নিজে থেকে বলিনি, দাদাকে জিজ্ঞেস করেছি, দাদাই বললো। এবার যে মানে যারা যে নামে চিনে থাকো তারা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই পেয়ারটা বলছে পনেরোশো টাকা পেয়ার, কত দেখতে পাচ্ছি ইউনিক কালার। এরকমভাবে কি যতক্ষণ না তোমরা এরকমভাবে যতক্ষণ না হাতে ধরবে, হাতে ধরাচ্ছে বড় কথা, যতক্ষণ না তোমরা সামনে দেখবে তোমরা বুঝতে পারবে না যে কালারটা কতটা সুন্দর আছে। আর এপারে এক পেয়ার হচ্ছে কালাঙ্কা পায়রা আছে, কালাঙ্কার পায়রা পেয়ারটা যে তোমরা দেখছো এটা হচ্ছে বন্ধুরা পনেরোশো টাকা পেয়ার আছে। এবার অল্প কিছু বার্গেনিং চলবে। লং সাইজ পায়রা আছে দেখতে পাচ্ছি, এপারেরটা হচ্ছে নর আছে, ওপারেরটা হচ্ছে মাদা আছে, পুরো ফ্রেশ পায়রা আছে, কোনো শরীর খারাপ নেই। তোমরা তোমরা এরকম পায়রা কিনতে চাইলে অবশ্যই তোমরা Magrahat এ চলে আসতে পারো। এবার তোমাদের যে পায়রা বন্ধুরা দেখাবো, একটা হচ্ছে লালশিরা বলতে পারো, এক ধরনের লালশিরা পায়রা, প্রচুর পুরাতন ব্লাডের পায়রা, ওল্ড ব্লাড লাইন পায়রা আছে, নর পায়রা আছে। চোখের চোখের কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো, চোখের কোয়ালিটি, মাথার হেড শেপ, ওভারঅল পায়রার সাইজ, পায়রার সাইজও বড় আছে, চোখের কোয়ালিটিও খুব সুন্দর আছে। আর বন্ধুরা তোমাদের প্রথমতে বলে দিচ্ছি, পায়রাটা পুরাতন টাল আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিন্তু পায়রা পুরাতন টাল আছে, চোখের কোয়ালিটি খুব সুন্দর বন্ধুরা, এক একদম ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে। এই সেম মাদা আমার কাছেও ছিল, মাদাটার সাথে অন্য পায়রা অন্য একটা নরের জোড়া করেছি, নাহলে এই এই নটটা আমি নিয়ে চলে যেতাম। কত সুন্দর কোয়ালিটি পায়রা তোমরা দেখতে পাচ্ছ, দেখে তোমরা বুঝতে পারছো ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে। চোখের ভেতর রিংটা দেখো পরিষ্কার তোমরা দেখতে পাবে, দারুণ পায়রা আছে। পেয়ারটা পেয়ারটা বলছি সরি, এই যে পায়রাটা তোমরা দেখছো এই পায়রাটা বলছে নশো টাকা, বার্গেনিং চলবে, নশো টাকা বলছে। এবার এর ওপর কম বেশি হবে, মিনিমাম দাদা সাতশো টাকার কমে দেবে না। দাদাকে জিজ্ঞেস করেছি, দাদা সাতশো টাকার কমে দেবে না। তোমাদের অন ক্যামেরা দেখাচ্ছি, এই যে পায়রাটা তোমরা দেখছো একটা কালো দানা গিরিবাজ পায়রা। কালো দানার গিরিবাজ পায়রা এখন বন্ধুরা খুবই কম আছে, বলতে পারো একদম পুরাতন জেনারেশনে পায়রা আছে। এরকমভাবে তোমরা বুঝতে পারবে না, যতক্ষণ না নিজের চোখে দেখবে, হাতে ধরে দেখবে, তোমরা বুঝতে পারবে না। একটা নর্মাল পায়রা কিন্তু, একটা ফুলশিরাই পায়রা আছে। এই পায়রাটা নিয়ে প্রচুর বন্ধুরা ভিড়, কী বলবো তোমাদের। এই যে যে ভাই ধরেছে, এই ভাইয়ের আমাদের ওখানে বাড়ি, এই পায়রাটা কিনেছে, কত টাকায় কিনেছে সব তোমাদের বলবো, অন ক্যামেরা তোমাদের বলছি, দেখে নাও। পায়রাটা যখনই মানে দিতে যাচ্ছে তখনই কতজন হাত বাড়াচ্ছে, ভাই কিন্তু পায়রাটা ছাড়েনি। তোমাদের এটাই বলতে চাইছি যে তোমরা যদি Magrahat এ পায়রা কিনতে আসো, যদি তোমাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু হাতে ধরে দাম দর করবে, দাম দর করবে, তারপরে তোমরা পায়রা ছাড়বে। দেখে নাও একটা একটা দাদা এই পায়রাটা নিয়ে কিন্তু দেখছে, কেনেনি। এবার অনেক দাদা এসে পায়রাটা দেখছে, অনেক দাদা এসে পায়রাটা টানাটানি করতে, ভাই লাস্টে মানে কি বলবো, ভাইয়ের পছন্দ হয়ে গেছে, পায়ে ভাই পায়রাটা ছাড়তেও পারছে না, লাস্টে টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, দেখতে পাচ্ছ ছশো টাকায় পায়রাটা কিনেছে। অরিজিনাল কালো দানা চোখের পায়রা, দারুণ পায়রাটা।
চলে এসেছে আরেকটা দাদার খাঁচার কাছে। দাদা হচ্ছে ঠিক আছে যে মগরাহাটে ঢোকার মুখে যে পুকুরটা আছে, পুকুরটা পাড়ে বসে। তো খুব সুন্দর এক পেয়ার মুখো পায়রা চোখে পড়লো, কালশিরা মুখো আছে, বাজি সঙ্গে ওড়া। আর দাদাকে আমি চিনি, দাদার অনেকবার ভিডিও করেছে, দাদাকে আমি চিনি। বাজি আছে সঙ্গে ওড়া আছে। যে পেয়ারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি পেয়ার আছে। পেয়ারটা বন্ধুরা বলছে পনেরোশো টাকা, এর ওপর বার্গেনিং চলবে। মুখো পায়রা বন্ধুরা যতবারই তোমাদের দেখিয়েছি সিঙ্গেল সিঙ্গেল করে, অনেকবারই দেখিয়েছি সিঙ্গেল সিঙ্গেল করে। আর কালশিরা পায়রা আছে, দারুণ আছে। সামনে একটা ফুলশিরা পায়রা আছে, চোখে সামথিং একটু ঠান্ডা লেগে আছে, আইডপটা মারলে ঠিক হয়ে যাবে সিবলক ডি। তো ওই যে পায়রাটা পেয়ারটা তোমরা দেখছো, মুখো পায়রা পেয়ারটা বলছে পনেরোশো টাকা বার্গেনিং চলবে। আর যে সিঙ্গেল যে ফুলশিরাটা আছে ওটা বলছে চারশো টাকা, ওটা তিনশো টাকা হলে দিয়ে দেবে। তো দাদার কাছে যে কটা পায়রা পায়রা আছে মোটামুটি সব কটা হচ্ছে ওরাই পায়রা আছে, হাই লাইনের পায়রা। চলে এসেছে আরেকটা চাচার খাঁচার কাছে, দেখতে পাচ্ছ এখানে একটা চোখের ম্যাড্রাস পায়রা আছে, কালো দানা চোখের ম্যাড্রাস পায়রা আছে। ম্যাড্রাস পায়রাটা বলছে সাতশো টাকা পিস। আর এপারে দেখতে পাচ্ছ তোমাদের সব কটাই পায়রা দেখাবো মোটামুটি। রেসার যে পেয়ারটা দেখছো দু হাজার টাকা বলছে, বার্গেনিং চলবে, আঠারোশো টাকা হলে দেবে। রেসার পেয়ার আছে, রেগদার চোখের রেসার আছে, বেলের রেসার আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আছে। অনেকে হচ্ছে রেসার পায়রা পছন্দ করে, দেখো রেসার পায়রা খুবই কম আসে বন্ধুরা, যতবারই আসে আমি তোমাদের দেখাই। তো এই চাচার কাছে আছে এক পেয়ার দারুণ রেসার পায়রা আছে, দেখতে পাচ্ছ। এক এখন যেটা দেখছো এটা হচ্ছে জিরিয়া পায়রা আছে। এই দাদা যে দাদা মানে পায়রাটা নিয়ে দেখছে, দাদা বলে ভেবেছিল যে মাদা হবে, কিন্তু এটা নর পায়রা হয়েছে বলে আবার ফেরতও দিয়েছে। পায়রার দাম বলেছে তিনশো টাকা। একটু কড়া চোখের পায়রা আছে বন্ধুরা, কিন্তু পায়রা উড়বে, ওড়াই লাইনে পায়রা আছে, একটু কড়া চোখের পায়রা আছে, পায়রাটা মোটামুটি ভালো পায়রা। তো তোমরা যদি আসো একদম মসজিদের ঠিক অপোজিটে বসে, রাস্তার ঠিক উল্টো দিকে এই চাচাকে তোমরা পেয়ে যাবে। বেশ কিছু ভালো ভালো পায়রা আছে। একটা পশ্চিমা ধরনের মাদা আছে, মাদাটা বলছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে ওটা তোমরা চারশো টাকায় পেয়ে যাবে। তোমাদের বন্ধুরা শার্টিন পায়রা দেখাচ্ছি, দেখো শার্টিন দেখো কত সুন্দর সুন্দর শার্টিন পায়রা দেখো, ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার আছে, সিঙ্গেল আটশো টাকা পিস আছে, ষোলোশো টাকা বলছে। এবার ওটা মোটামুটি চোদ্দো কি পনেরোশো টাকার ভেতর পেয়ে যাবে। চেক শার্টে আমি শার্টিন পায়রা ঠিক খুব একটা নাম জানি না, তোমাদের অনেকে ফেন্সি পায়রা পছন্দ করে দেখো, তোমরা কিনতে চাইলে অবশ্যই মগরাহাটে চলে আসবে। মগরাহাটে পুরাতন ব্লাডের পায়রা থেকে শুরু করে ওভারঅল অনেকই পায়রা তোমরা পাবে। তোমরা তোমাদের যে পায়রা পছন্দ তোমরা সে পায়রা পাবে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখো না, গিরিবাজ চোখের পায়রা আছে, ফুলশিরা পায়রা, ফুলশিরা মাদা পায়রা, ওড়াই লাইনে পায়রা আছে। যে দাদার কাছ থেকে ওই সে পুরাতন ব্লাডের যে পায়রাটা কিনলো না, কালো দানা চোখের পায়রা, সরি কালো দানা গিরিবাজ পায়রা, ওই দাদার কাছে এই পায়রাটা আছে, ওই দাদার কাছে এই পায়রাটা আছে। এই পায়রাটা বলছে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস বলছে, বার্গেনিং করলে কমবে না। ডাইরেক্ট দাদা বললো যে ক্যামেরায় ক্যামেরা অন করেছিলাম, ডাইরেক্ট দাদা বললো তিনশো টাকা পিস, কারণ চারশো বলেছিলো তিনশো হবে। একটা ওড়াই লাইনে পায়রা আছে, মাদা পায়রা। দুটো তোমাদের সিরাজ পায়রা দেখাচ্ছি, দেখে না কত সুন্দর আছে, লাল সিরাজ আছে, ব্রাউন কালারে আছে। এই পায়রাটা বলছে ষোলোশো টাকা, বার্গেনিং করলে কমবে না, ষোলোশো টাকায় তোমরা পাবে। দাদা দাদাকে দাদা একজনকে খুঁজছিল, ওই জন্য দাদা একটু ছটফট করছে। ষোলোশো টাকা বলছে, বার্গেনিং করলে একশো টাকা কমবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কালশিরা পায়রা আছে, কালশিরা নাপ্তা ধরনের পায়রা আছে। এই পায়রাটা বলছে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস বলছে। দিয়ে এই হচ্ছে পায়রা ডানা আছে, নর পায়রা আছে, এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। আর আরেকটা তোমাদের দেখাচ্ছি, আরেকটা তোমাদের পায়রা দেখাবো কালশিরা। এগুলো হচ্ছে বন্ধুরা অরিজিনাল কালশিরা পায়রা, অরিজিনাল কালশিরা পায়রা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটি পায়রা আছে। পাঁচশো টাকা বলছে, এবার অল্প কিছু বার্গেনিং এর ওপর চলবে, অল্প কিছু অবশ্যই বার্গেনিং চলবে। আর এই যে পায়রাটা তোমরা দেখছো একটু রামপুরি হালকা ক্রস আছে, এই পায়রাটা কিনেছে ছশো টাকায়। ওই সেই ভাইটাই কিনেছে যে কালো দানা চোখের গিরিবাজ পায়রাটা কিনেছে, ওর সাথে পেয়ার করবে বলে এটা কিনেছে, ওর সাথে পেয়ার করবে বলে এটা কিনেছে। রামপুরি ধরনের পায়রা আছে, একটু কালো দানা চোখের পায়রা আছে, এটাও যতক্ষণ না তোমরা হাতে ধরে বুঝতে পারবে না, সানলাইটে ফেলেও দেখেছি, ছশো টাকায় কিনেছে। তো ভাইকে বললাম দেখাতে, ভাই দেখাচ্ছে। এরকম পায়রা তোমরা কিনতে চাইলে অবশ্যই তোমরা Magrahat এ চলে আসতে পারো। তোমাদের ফেন্সি পায়রা দেখাচ্ছি, দেখো সাতশো টাকা পিস, পার পিস সাতশো টাকা। তোমরা যা নেবে পার পিস সাতশো টাকা। নর আছে, মাদা আছে, একটা ইউনিক ধরনের লক্কা পায়রা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে না ওটা সামথিং নর। দাদাকে জিজ্ঞেস করেছি, দাদাও বললো। আর বত্রিশ কাঠি আছে, বাহান্ন কাঠিরও আছে দু একটা। আর এপারে হচ্ছে সিরাজ আছে, যা নেবে বন্ধুরা সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস মানে চোদ্দোশো টাকা পেয়ার, চোদ্দোশো টাকা পেয়ার বলছে। এবার অল্প কিছু বার্গেনিং চলবে। অনেক অনেক দাদাই আছে যারা ফেন্সি পায়রা পছন্দ করে থাকো, ফেন্সি পায়রা দেখাতে বলো। আমি যতবারই আসে ফেন্সি পায়রা আমি তোমাদের দেখানোর চেষ্টা করি আর দেখানোর চেষ্টা করবো, যতবারই আসবে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের একটা লাল পায়রা দেখাচ্ছি, দেখে না কত সুন্দর, দেখো বিস্কুট কালার পায়রা আছে। এই পায়রাটা বলছে চারশো টাকা পিস, বার্গেনিং করলে তিনশো টাকা বলছে, কিন্তু দিচ্ছে না, সাড়ে তিনশো টাকা হলে দেবে। দাদার একদম সাড়ে তিনশো টাকা হলে দেবে। তো এই যে কাকুটা দেখছে, কাকুটা বলেছে তিনশো টাকা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।